ভারতীয় বাংলা ধারাবাহিক দুই বাংলায় বেশ জনপ্রিয়। বিশেষ করে স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা সহ একাধিক টিভি চ্যানেলে প্রচারিত ধারাবাহিক দুই বাংলাতেই ব্যাপক সাড়া ফেলেছিল। আলোচনার তুঙ্গে ছিল ভারতীয় বাংলা সিনেমার অভিনেতা অভিনেত্রীরা। কিন্তু কেউ কি জানে এই অভিনেতা অভিনেত্রীদের মাঝে অনেকেই হারিয়ে গিয়েছেন, অনেকেই হয়েছেন প্রয়াত, পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। হ্যাঁ প্রিয় দর্শক, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যেসব অভিনেতা অভিনেত্রীরা অকাল প্রয়াত হয়েছেন তাদের সম্পর্কে, তারা কিভাবে প্রয়াত হলেন তার কারণও খোঁজার চেষ্টা করব। অনন্যা চট্টোপাধ্যায়। ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় মুখ অনন্যা চট্টোপাধ্যায় প্রয়াত হয়েছেন দু হাজার বাইশ সালের ছাব্বিশ আগস্ট। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন এই অভিনেত্রী। গাঁটছড়া, সোনা রোদের গান সহ একাধিক ভারতীয় বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। ছাব্বিশে আগস্ট দু হাজার বাইশ সালে প্রয়াত হন এই অভিনেত্রী। সুচিতা চক্রবর্তী। ভারতীয় বাংলার বেশ কিছু মেগা সিরিয়ালে অভিনয় করে দুই বাংলায় সাড়া ফেলেছিলেন অভিনেত্রী সুচিতা চক্রবর্তী। আঁচল, জরোয়ার ঝুমকো, বেনেবউ ধারাবাহিক সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন সুচিতা চক্রবর্তী। ষোলো আগস্ট দু হাজার আঠারো সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রয়াত হন এই অভিনেত্রী। অভিনেত্রী হিসেবেও যথেষ্ট সফল সুচেতা চক্রবর্তী। সিরিয়াল প্রেমী সকলের কাছেই পরিচিত মুখ ছিলেন তিনি। ভালো অভিনয়ের জন্য জনপ্রিয়তাও ছিল যথেষ্ট। অভিষেক চট্টোপাধ্যায়। ভারতীয় বাংলা সিনেমার এককালের সোনালী মুখ অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়। তিনি অভিনয় করেছেন বেশ কিছু ভারতীয় বাংলা সিনেমায়, প্রশংসা কুড়িয়েছেন সমানে। ক্যারিয়ারের শেষের দিকে তাকে বাংলা সিরিয়ালে নিয়মিত দেখা যেত। খড়কুটো, মোহর, ফাগুন বউ ধারাবাহিক সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তার উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে আছে মায়ার বাঁধন, জয় বাবা ভোলানাথ, মায়ের আঁচল, গীতসঙ্গীত, সুজন সখী। অল্প সময় দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। চব্বিশে মার্চ দু হাজার বাইশ সালে প্রয়াত হন টলিউডের এই জনপ্রিয় অভিনেতা। মৃত্যুকালে অভিনেতার বয়স হয়েছিল আটান্ন বছর। পীযূষ গঙ্গোপাধ্যায়। বাংলা সিরিয়ালের নিয়মিত মুখ ছিলেন অভিনেতা পীযূষ গঙ্গোপাধ্যায়। বয়ে গেল, ঝর্ণপুর, আবার যখের ধন সহ একাধিক সিরিয়ালে অভিনয় করেছেন পীযূষ। পীযূষের প্রয়াত হওয়ার কারণটিও বেশ মর্মান্তিক। দু হাজার পনেরো সালের বিশ অক্টোবর মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তির পাঁচ দিন পর পরলোক গমন করেন পীযূষ গঙ্গোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। রীতা কয়রাল।
ভারতীয় বাংলা সিরিয়ালে রীতা কয়াল ছিলেন অনেকেরই অপছন্দের মুখ, কারণ তাকে খল চরিত্রেই বেশি দেখা যেত, যে কারণে তিনি টিভি স্ক্রিনের সামনে আসলেই যেন দর্শকের মুখটা কুঁচকে যেত, কেমন রাগ রাগ হতো। জীবনের বেশিরভাগ সিরিয়ালে তিনি খল চরিত্রে অভিনয় করলেও বাস্তব জীবনে রীতা কয়াল ছিলেন একজন অসাধারণ মানুষ। রাখি বন্ধন ও স্ত্রী ধারাবাহিকে অভিনয় করেছিলেন রীতা। বিশেষ করে রাখি বন্ধন ধারাবাহিকটিতে তিনি সমানে জনপ্রিয়তা অর্জন করেছিলেন দুই বাংলায়। ক্যান্সারের সাথে লড়তে লড়তে উনিশ নভেম্বর দু হাজার সতেরো সালে প্রয়াত হন এই অভিনেত্রী। তবে এখনও তাকে গভীরভাবে স্মরণ করে রূপালী পর্দার অভিনেতা অভিনেত্রীরা। তাপস পাল। অভিনেতা তাপস পাল ছিলেন দুই বাংলার অত্যন্ত জনপ্রিয় মুখ। বিশেষ করে ক্লাসিক ভারতীয় বাংলা সিনেমার অন্যতম অভিনেতা তিনি। দাদার কীর্তি, গুরুদক্ষিণা সহ একাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তাপস পাল। আঠারো ফেব্রুয়ারি দু হাজার বিশ সালে প্রয়াত হন এই অভিনেতা। পল্লবী দে। সিরাজের বেগম, সরস্বতীর প্রেম, মন মানে না সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছে পল্লবী দে। পনেরোই মে দু হাজার বাইশ সালে নিজের ফ্ল্যাট থেকে ঝুলন্ত অবস্থায় মৃত উদ্ধার করা হয় পল্লবীকে। মৃত্যুকালে পল্লবীর বয়স হয়েছিল পঁচিশ বছর। অঞ্জিলা শর্মা। টলিপাড়া সহ দুই বাংলার সিনেমা ইন্ডাস্ট্রি যার মৃত্যুতে শোকাহত হয়ে পড়েছিল তিনি অঞ্জিলা শর্মা। জীবনকাঠি, ঝুমুর, জীবনজ্যোতি ধারাবাহিক সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন অঞ্জিলা শর্মা। টলিপাড়ার সবার চোখের জলে সিক্ত হয়ে দীর্ঘদিন শয্যাশায়ী থাকার পর বিশ নভেম্বর দু হাজার বাইশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন এই অভিনেত্রী। মৃত্যুকালে অভিনেত্রীর বয়স হয়েছিল চব্বিশ বছর।